আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মঈন ফখরুদ্দিনের চেয়েও কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, মানুষ অন্তর্বর্তী সরকারকে বিশ্বাস করেছে, আরও করবে, কিন্তু এখন মনে হচ্ছে বিশ্বাসের ঘরে ষড়যন্ত্র চলছে। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানকে যদি সমুন্নত রাখতে চান তাহলে অবিলম্বে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। দেশে ইতিমধ্যেই মঈন ফখরুদ্দিনের চাইতেও কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আপনাকে রুখতে হবে। জনগণ ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, অপেক্ষা কেবল তারিখের। এবারে জানাবো ৯৯৩ কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ ৫৪ জনের নামে মামলার অনুমোদন। ৯৭৩,৭০,২৩,৪৭৮ টাকা আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ ৫৪ জনের বিরুদ্ধে মামলা অনুমোদন করেছে দুর্নীতি দমন কমিশন। আজ বুধবার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। জানাবো নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু, কিন্তু ক্ষমতায় গিয়ে কেউ কথা রাখেনি। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, গত ৫ দশকে এই ৫০ বছরে নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু হয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে কেউ কথা রাখেনি। তিনি বলেন, আজকে আমরা রাজনীতিবিদদের লুটপাট দুর্নীতি নিয়ে কথা বলছি। একটা জবাবদিহিমূলক জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। রাষ্ট্রীয় সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে, সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। এরই অংশ হিসেবে আজকে এ সরকারের ৩ মাসের জন্য নির্বাচন পরিচালনা সরকার নয়। এ সরকারকে দেশকে বর্তমান অবস্থা থেকে উত্তরণে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার এনে দেশকে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। এদিকে পিলখানা হত্যাকাণ্ডে ন্যায় বিচার সহ ৩ দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় কারাগারে বন্দী নিরপরাধ জওয়ানদের মুক্তিসহ বেশ কয়েকটি দাবিতে আজ বুধবার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছে তাদের পরিবার এবং স্বজনেরা। দাবি পূরণ না হলে তারা লাগাতার কর্মসূচি পালন করবেন বলেও জানিয়েছেন। এবারে থাকছে লন্ডন ক্লিনিকে ভর্তি হলেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে পৌঁছানোর পর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে নেওয়া হয়েছে। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে মা খালেদা জিয়াকে নিয়ে লন্ডন ক্লিনিকে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার তুরস্কের সঙ্গে যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত করবার আহ্বান। তুরস্কের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত করা উচিত বলে নেতানিয়াহু সরকারের কাছে সুপারিশ করেছে নাগেল কমিশন। উচ্চ পর্যায়ের এই কমিটি ইসরায়েলি নিরাপত্তা বাজেট এবং বাহিনী গঠনের প্রয়োজনীয়তা মূল্যায়নের জন্য গঠন করা হয়েছে। গত সোমবার ইহুদি রাষ্ট্রটির নিরাপত্তা অবস্থান সম্পর্কে একটি বিস্তৃত প্রতিবেদন দিয়েছে নাগেল কমিশন।
এই দলের নেতৃত্বে রয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক প্রধান এবং প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অধ্যাপক জ্যাকব নাগেল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মঈন ফখরুদ্দিনের চেয়েও কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, মানুষ অন্তর্বর্তী সরকারকে বিশ্বাস করেছে, আরও করবে, কিন্তু এখন মনে হচ্ছে বিশ্বাসের ঘরে ষড়যন্ত্র চলছে। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে যদি সমুন্নত রাখতে চান তাহলে অবিলম্বে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। দেশে ইতিমধ্যে মঈন ফখরুদ্দিনের চাইতেও কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আপনাকে রুখতে হবে। জনগণ ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, অপেক্ষা কেবল তারিখের। বুধবার জাতীয় প্রেস ক্লাবে মৌলানা আকরাম খাঁ হলে bangladesh সামাজিক সাংস্কৃতিক সংস্থা কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির এই নেতা এসব কথা বলেন। তিনি বলেন, এই ষড়যন্ত্র রুখতে দরকার ১৯৯১ সালের মতো সব আন্দোলনকারী দলকে নির্বাচনের আওতায় নিয়ে আসা, দিনের ভোট দিনে করেই সংসদ প্রতিনিধি নির্বাচন করা। মঈন ফখরুদ্দিনের মতো আলাদা দল করলে দেশের মানুষ তা কোনোদিন মেনে নেবে না। ষড়যন্ত্র করবার আগে তা রুখে দেবার শক্তি তারেক রহমানের রয়েছে। জয়নুল আবেদিন আরও বলেন, ১৬টি বছর শেখ হাসিনা bangladesh কে তছনছ করে দিয়েছিল। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হিন্দুস্থানের কাছে নতজানু হয়েছিল। আর এসবের প্রতিবাদ করতে গিয়েই বিএনপির উপর নেমে আসলো হামলা মামলা। এসব মামলাকে উপেক্ষা করে আজ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, ৫০ বছরও নাকি রাজনীতিবিদরা সংস্কার করতে পারেনি। বর্তমান প্রয়োজন রোজার আগে সমস্ত আওয়ামী সিন্ডিকেটকে আইনের আওতায় নিয়ে আসা। যদি আমরা ন্যায্য দামে পেঁয়াজ, মুড়ি, কাঁচামরিচ কিনতে না পারি, তাহলে মুগ্ধদের রক্ত দিয়ে কী লাভ হল? ৯৯৩ কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ ৫৪ জনের নামে মামলার অনুমোদন। ৯৯৩ কোটি ৭০ লাখ ২৩,৪৭৮ টাকা আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ ৫৪ জনের বিরুদ্ধে মামলার অনুমোদন করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয় দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় দুদকের মহাপরিচালক বলেন, জালিয়াতের মাধ্যমে চট্টগ্রামে ইসলামী ব্যাংক bangladesh এর জুবলি শাখা থেকে ২০২৪ সালের ১০ই অক্টোবর ভিত্তিক অনাদায়ী ডিলের মূল দায় ৯৯৩ কোটি ৭০ লাখ ২৩,৪৭৮ টাকা আত্মসাতে বিনিয়োগ করে অর্থের উৎস গোপন করবার উদ্দেশ্যে মানি লন্ডারিং করা হয়েছে। তিনি আরও বলেন, আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির ৪০৯, ৪২০, ৪৬৭, ৪৬৮, ৪৭১, ৪৭৭-এর ক, ১০৯ তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইনের ১৯৪৭-এর ৫২-এর ২, bangladesh এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২-এর ৪-এর ২ ধারায় অভিযোগ আনা হয়েছে।
নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু, ক্ষমতায় গিয়ে কেউ কথা রাখেনি। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, গত ৫ দশকে এই ৫০ বছরে নির্বাচনের আগে সবাই গরিবের বন্ধু হয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে কেউ কথা রাখেনি। তিনি বলেন, আজকে আমরা রাজনীতিবিদদের লুটপাট, দুর্নীতি নিয়ে কথা বলছি। একটা জবাবদিহিমূলক জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে, সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। এরই অংশ হিসেবে আজকে এ সরকার ৩ মাসের জন্য নির্বাচন পরিচালনার সরকার নয়। এ সরকার দেশকে বর্তমান অবস্থা থেকে উত্তরণে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার এনে দেশকে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। বুধবার বিকাল 4:30টায় মুন্সিগঞ্জ সিরাজদি খান জেলা পরিষদ হলরুমে শীতবস্ত্র বিতরণ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, যদি লুটপাটকারীরা ক্ষমতায় আসে, এমপি মন্ত্রী হয়, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান হয়, তাহলে কিন্তু এই পরিস্থিতির আর বদল হবে না। সেই জায়গায় ছেড়ে আমাদের আহ্বান থাকবে, আমরা একটি গণতন্ত্রী সহনশীল bangladesh বিনির্মাণে এখন সময় এসেছে, সঠিক প্রার্থীকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করুন জাতীয় নির্বাচনে, স্থানীয় নির্বাচনে। পিলখানা হত্যাকাণ্ডে ন্যায় বিচার সহ ৩ দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় কারাগারে বন্দী নিরপরাধ জওয়ানদের মুক্তিসহ বেশ কয়েকটি দাবিতে আজ বুধবার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছে তাদের পরিবার ও স্বজনেরা। দাবি পূরণ না হলে তারা লাগাতার কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ সূত্র জানায়, পিলখানা বিডিআর বিদ্রোহের ঘটনায় বিডিআরের কারাবন্দী এবং চাকরিচ্যুত জওয়ানদের পরিবারের সদস্যরা দুপুর 12:30টার দিকে শহীদ মিনারে জড়ো হন। এরপর তারা সেখান থেকে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন। শাহবাগে এলে তারা পুলিশের বাধার মুখে পড়েন। বাধা পেয়ে তারা চারুকলা ইনস্টিটিউটের সামনে অবস্থান নেন। বিকেল ৫টার দিকে তারা সেখানে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে অবস্থান নেন। এ সময় তারা দাবি আদায়ে বক্তব্য দেন। অন্য দাবিগুলো হলো, চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহাল করতে হবে, আর যাদের চাকুরির বয়স পার হয়ে গেছে তাদের পুনর্বাসন করতে হবে। চাকুরিচ্যুত বিডিআরদের এক সদস্যদের আত্মীয় আলামিন আর সন্ধ্যায় বলেন, দাবি আদায় আজ তারা সারা রাত কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করবেন। দাবি পূরণ না হলে তারা লাগাতার কর্মসূচি পালন করবেন। লন্ডনে ক্লিনিকে ভর্তি হলেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে পৌঁছানোর পর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে নেওয়া হয়েছে। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে নিজ গাড়ি চালিয়ে মা খালেদা জিয়াকে লন্ডনের ক্লিনিকে নিয়ে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার স্থানীয় সময় সকাল ৮টা ৫৯ মিনিটে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর যখন হুইল চেয়ারে করে মা খালেদা জিয়া ছেলের কাছে এলেন, সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে স্বাগত জানান। মুহূর্তেই সেখানে আবেগঘন মধুর পরিবেশ সৃষ্টি হয়। মাকে জড়িয়ে ধরতে পারার অধিকার থেকে বঞ্চিত থাকার দুঃখ হয়তো ক্ষণিকের জন্য ভুলে গিয়েছিলেন তিনি। এছাড়া যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ খালেক এবং সাধারণ সম্পাদক কায়সার আহমেদ উপস্থিত ছিলেন। এ সময় বিমানবন্দরের বাইরে উপস্থিত নেতাকর্মীরা খালেদা জিয়াকে লন্ডনে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শামসুজ্জামান দিদার তথ্য নিশ্চিত করে বলেন, লন্ডনে পৌঁছানোর পর হিথ্রো বিমানবন্দর থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে।